ছাত্ররূপে যদি ভারতবর্ষটাকে জানতে না পারি, যারা ছাত্র এই মুহূর্তে, তারা যদি তাদের পাঠ্যপুস্তকে ভারতবর্ষ সম্পর্কে সঠিক বক্তব্য না জানতে পারে, তাহলে দেশটাকে তারা ভালোবাসবে কেমন করে, ভালোবাসতে পারবে কেমন করে? এগুলি প্রশ্ন এসে যায়। আবার আমি আমি অতীতচারী হতে চাই না, আমি অতীত বর্তমানের একটা মেলবন্ধন চাই। আমাদের অতীত গৌরব কিন্তু কম ছিল না, তা সেই গৌরব সেই গৌরববোধটা হারিয়ে গেল কেন? সেই গৌরববোধটা হারিয়ে যাচ্ছে কেন? সেই গৌরববোধ নিয়ে আমরা গৌরবান্বিত হচ্ছি না কেন বা হতে পারছি না কেন? এগুলোকেই আমরা তো চিন্তা করি না। কেউ চিন্তা করি বলুন দেখিনি? আমাদের একটু প্রয়োজন আছে একটা শিক্ষা দেওয়া, স্কুলে হোক কলেজে হোক সর্বত্র একটা অন্তত সিলেবাসে থাকা দরকার, দেশটাকে ভালোবাসো, দেশটাকে ভালোবাসো, দেশটাকে ভালোবাসো। এই একটা শিক্ষা আমাদের প্রত্যেক ছাত্রকে দেওয়া দরকার, ছাত্রীকে দেওয়া দরকার। কারণ দেশটাকে ভালোবাসতে না পারলে দেশের মানুষগুলোকে ভালোবাসা যায় না। যে আছে মাটির কাছাকাছি, যারা মাটির কাছাকাছি আছে, তাদের যদি আমরা চিনতে না পারি, তাদের যদি আমরা জানতে না পারি, তাদের যদি আমরা বুঝতে না পারি, তাদের যদি আমরা সুখ দুঃখের ভাগিদার না হতে পারি, তাহলে কিসের আমাদের শিক্ষা বলুন দেখিনি? কিসের আমাদের জ্ঞান, কিসের আমাদের বোধ, কিসের আমাদের বড়াই? বড়াইটা কিসের? শুধু পয়সা হয়েছে বলে? জীবনে পয়সাটাই সব কিছু নয়, আসল হলো একটা চেতনা লাভ। চেতনা দরকার, চেতনা দরকার। সেই চেতনাটা আমাদের কোথায়? আমার ছাত্র এইভাবে যে ভিডিওগুলো করে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করে, আমি তাকে ধন্যবাদ দিই, আশীর্বাদ করি যে না, সে চেষ্টা করছে অন্তত যে আমাদের খামতি কোথায় কোথায় আছে। খামতি বহু জায়গায় আছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় খামতি আছে, আমাদের প্রতিদিনের পদক্ষেপে খামতি আছে, আমাদের পারিবারিক জীবনে খামতি আছে। প্রত্যেক পরিবারের যারা প্রধান তাদের উচিত বা কর্তব্য হলো শিশুগুলোকে আধুনিক ভারতবর্ষকে যেমন চেনানো দরকার, তেমনি অতীত ভারতবর্ষকেও জানানো দরকার, চেনানো দরকার। সেটা তো কেউ করেন না। শুধু আধুনিক ভারতবর্ষকে চেনান, আমরা এই পেয়েছি, ইংরেজরা এই করে দিয়ে গেছে। হ্যাঁ, করে দিয়ে গেছে ঠিকই, তারা তাদের সুবিধার জন্য করে দিয়ে গেছে। তারা কি এই দেশটার থেকে চলে যেতে হবে কোনোদিন ভেবেছিল? তারা ভেবেছিল এই দেশটাকে আমরা চিরকাল ভোগ করব, তাই নিজেদের মতো করে সাজিয়েছে।
কিন্তু যখন তারা দেখতে পেল বা বুঝতে পারলো যে সবাই স্বাধীনতার জন্য ব্যাকুল হয়ে উঠেছে, স্বাধীনতা সংগ্রামটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, তখন ইংরেজ আস্তে আস্তে প্রমাদ গুনল যে না, এই দেশটাকে বেশি দিন আমরা ভোগ করতে পারবো না, আমাদের ছেড়ে দিয়ে যেতে হবে। আর ওই বহু দূরের যে ইংরেজ, যে ইংরেজদের যে দেশ বা নিজস্ব দেশ, সেই ইউরোপ থেকে এত দূরে ভারতবর্ষকে শাসন করা যায় না, অতএব এদের হাতে ছাড়তেই হবে। কিন্তু ছাড়ার আগে কিন্তু তারা আমাদের সর্বনাশ করে দিয়ে গেল, আমাদের দেশের প্রতি ভালোবাসাটাকে তারা কেড়ে নিয়ে চলে গেল, ভালোবাসাটা আমরা আমরা হারিয়ে ফেললাম। দেশমাতৃকাকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, দেশের বস্তুগুলোকে ভালোবাসা, দেশের ভালোকে ভালোবাসা, মন্দকে ভালোবাসা, সবগুলোকে হারিয়ে ফেললাম। এই জায়গাটাই হয়ে গিয়েছে একটা বড় একটা ফাঁক, যে আমরা দেশের যে বস্তুগুলো, সেখানে সুখ আছে, দুঃখ আছে, ভালো আছে, মন্দ আছে, সব আছে, সব কিছু নিয়েই তো আমাদের ভালোবাসাটা দরকার ছিল। আমরা শুধু ভালো চাইবো, মন্দটা চাইবো না, তা তো হয় না কখনো। ভালো পেতে গেলে মন্দটাকেও গ্রহণ করতে হয়, তারপর মন্দটাকে ভালোয় পরিণত করতে হয়, তখন একটা দারুণ তৃপ্তি। আমরা সেই জায়গাগুলো কিন্তু তৈরি করতে এখনো পারিনি, অথচ দেশ স্বাধীন হয়ে গেছে অনেক দিন। আমরা শুধু অর্থ উপার্জন করতে শিখেছি, অর্থের সদ্ব্যয়ও কিন্তু সব জায়গায় আমরা ঠিক করতে পারি না। আমরা অর্থ উপার্জন যেমন করতে শিখেছি, অর্থ জমাতেও যেমন শিখেছি, কিন্তু অর্থের যে সত্যিকারের বিনিয়োগ, কোথায় অর্থটা দিলে অর্থের একটা প্রকৃত গুরুত্ব থাকে, সেই জায়গাগুলো আমাদের শেখা হয়নি এখনো। শ্রদ্ধাবোধের বড্ড অভাব। তাকিয়ে দেখবেন আজকের সমাজে শ্রদ্ধাবোধের বড্ড অভাব। শ্রদ্ধাটা খুব দরকার। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। চণ্ডীর একটা মন্ত্র শুধু বললাম, একটা শ্লোক বললাম, যিনি সর্বত্র শ্রদ্ধারূপে আছেন তাকে আমার প্রণাম, তাকে আমার প্রণাম, তাকে আমার প্রণাম। শ্রদ্ধারূপে আছেন। আজকের সমাজে দেখবেন তাকিয়ে যে ছেলেরা স্কুল কলেজে পড়ছে তাদের শ্রদ্ধাবোধের অভাব। এই শ্রদ্ধাটা বাড়িতেও দরকার, বাইরেও দরকার। এই শ্রদ্ধাটা সর্বত্র থাকতে হবে তাদের, সকলের থাকতে হবে, নইলে সে শিখবে কি করে? শ্রদ্ধা করতে জানলে তবে তো শ্রদ্ধেয় মানুষ কথা বলবেন।
একজন শ্রদ্ধেয় মানুষকে যদি ঠিক ঠিক শ্রদ্ধা দান করা যায়, তখন তার মনটা নরম হবে, তখন তার মনটা খুব আগ্রহ, তিনি আগ্রহী হবেন যে না, এই শ্রদ্ধাযুক্ত এই সন্তানকে কিছু দিতে হবে, কিছু বলতে হবে। আর যদি শ্রদ্ধাবোধ না থাকে, অধিকাংশ ক্ষেত্রেই ব্যাপারটা হয়ে গিয়েছে অনেকটা যেন পয়সা দিলে সব পাওয়া যায়, পয়সা দিলে সব করা যায়, কিন্তু পয়সা দিয়ে কারুর আশীর্বাদ পাওয়া যায় না। শিক্ষকের আশীর্বাদ পেতে গেলে, পিতামাতার আশীর্বাদ পেতে গেলে, গুরুজনের আশীর্বাদ পেতে গেলে এটা পয়সা দিয়ে হয় না। এর জন্য চাই শ্রদ্ধাবোধ, শ্রদ্ধাবোধ, শ্রদ্ধাবোধ। সেই জায়গাগুলো নষ্ট হয়ে গেছে আমাদের। অভাবটা আমাদের কোন জায়গায় বুঝতে পারছেন? এইবার আমরা যে আশীর্বাদটা পাবো, সে গুরুজনের কাছেই হোক, শিক্ষকের কাছেই হোক, যার কাছেই হোক, একটা সাধারণ মানুষও মানুষকে আশীর্বাদ করতে পারে, তোমার ভালো হোক, কিন্তু সেটা পেতে গেলে, সেই আশীর্বাদটুকু তার মনের থেকে আসতে গেলে তাকেও তো ভালোবাসা দিতে হবে। সেই ভালোবাসাটা দেওয়ার চেষ্টা আমরা করি কি? বোধ হয় না। মনে করি পয়সা দিয়ে সব পাওয়া যায়, সব কেনা যায়। এই শিক্ষাটা আমাদের কে দিয়ে গেল? এই শিক্ষাটা আমরা কোত্থেকে পেলাম যে পয়সা দিলে সব কিছু হয়? পয়সা দিলে সব কিছু হয় না। মানুষের নিজেদের অন্তরটা তৈরি করতে হয়, আশীর্বাদের উপযুক্ত করতে হয়, তবে তো আশীর্বাদ পাওয়া যায়। তো সেই জায়গাগুলো আমাদের এখনো কিন্তু তৈরি হয়নি। আমাদের ছাত্রছাত্রীরা পিতামাতাকে পেয়েছে, অর্থ পেয়েছে, কিন্তু এখনো মনটা ঠিক পায়নি, মনটা তৈরি হয়নি। মনটা তৈরি হওয়ার দরকার। এই জন্য আমার যে ছাত্র আপনাদের কাছে এইভাবে ভিডিওগুলোকে ছাড়ার চেষ্টা করে, আমি একটু তার এই আচরণে একটু অবাক হয়ে যাই যে এরকম তো কেউ এসে চট করে বলে না, স্যার কিছু বলুন, একটু মানুষকে আমি শোনাবো, আমি মানুষকে বলবো। এই জায়গাটাই আমার কাছে আমার কাছে খুব প্রীতিপ্রদ, খুব আনন্দদায়ক যে অন্তত আমার সারা জীবনের একটা অনুভূতিকে সে ছড়াবার চেষ্টা করছে, চারদিকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। দরকার আছে এটা, কারণ আমাদের প্রত্যেকের মধ্যে অভাব আছে। সে অভাব হলো শ্রদ্ধাবোধের অভাব, শ্রদ্ধাবোধের অভাব। আপনার সমাজের দিকে তাকাবেন, দেখবেন বহু পরিবারে পিতামাতা অবহেলিত, বহু পরিবারে পিতামাতার খবর ছেলে রাখে না, মেয়ে রাখে না, তারা অবহেলিত। পিতামাতা অবহেলিত হলে, গুরুজন অবহেলিত হলে তাদের আশীর্বাদের পরিবর্তে তাদের একটা ঘৃণা বা একটা অভিশাপ এসে যায়, অজান্তে এসে যায় ঘাড়ে। সেই অভিশাপ কুড়িয়ে বেড়ানো কখনোই কাম্য নয়।
আশীর্বাদ দরকার জীবনে, গুরুজনের আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ, শিক্ষকের আশীর্বাদ, এগুলো দরকার জীবনে। তবে তো একটা মানুষ তৈরি হবে। শুধু ভাত খেয়ে পুষ্ট হয় না মানুষ, শুধু খাদ্য খাবার খেয়ে পুষ্ট হয় না, পুষ্ট হয় গুরুজনের আশীর্বাদে, পুষ্ট হয় শিক্ষকের আশীর্বাদে, পুষ্ট হয় পিতামাতার আশীর্বাদে। এগুলো তো দরকার আছে। এই শিক্ষাগুলো কে দেবে আমাদের? কোনো সিলেবাসে আছে এই শিক্ষাগুলো? কোথাও আছে কোনো শিক্ষক এগুলো পড়াতে গিয়ে বলেন, ক্লাসে বলেন, তোরা একটু মানুষ হ, গিয়াছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ। আমরা একটা কবিতা পড়েছি সেই স্বাধীনতার স্বাধীনতা আন্দোলনের যুগে, গিয়াছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ। তিনিও কামনা করেছেন, কবিও কামনা করেছেন, তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ। মানুষ হ মানে মানুষের বাচ্চা হয়েই তো এসেছে না, মানুষ হ মানে বলে না, মানুষ হওয়াটা আলাদা জিনিস। মানুষের পেটে জন্মানো এক জিনিস, সে মানুষ হলো ঠিকই, কিন্তু প্রকৃত মানুষ হওয়া মানুষের পেটে জন্মালে হয় না। তাকে কিছু শিক্ষায় শিক্ষিত হতে হয়, কিছু কিছু জ্ঞানে তাকে বা কিছু জ্ঞানের সৌরভে তাকে সুরভিত হতে হয়, তবে সে মানুষ হয়। সেই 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 সুরভিটা কে দেবে তাকে? সেই শিক্ষাটা কে দেবে তাকে? আমাদের সিলেবাসে তো এই জাতীয় কোনো আলোচনার ব্যবস্থা নেই। আমাদের স্কুলের ক্লাসরুমে তো এই জাতীয় কোনো আলোচনার ব্যবস্থা নেই। শিক্ষক হয়তো দু একটা কথা বললেন, তোরা একটু ভালো হও, ভালো হও, ভালো হও, ব্যাস, এর বেশি তো কিছু নয়। বেশি বলতে গেলে গার্জিয়ান ছুটে আসবে, মশাই পড়াতে পাঠিয়েছি, আপনার উপদেশ শুনতে তো পাঠাইনি। তখন শিক্ষকের হয়ে যাবে মুশকিল। সে একদম রীতিমতো কালো খাতায় চলে যাবে স্কুলের, যে ছাত্রকে না পড়িয়ে শুধু উপদেশ দিয়ে গিয়েছেন শিক্ষক। কাজে কাজে অসুবিধা হয়ে যাবে। তো আমাদের এগুলোর দিকে তাকাতে হবে, সত্যিই তাকাতে হবে। আমাদের সমাজের দিকে তাকাতে হবে, পরিবারের দিকে তাকাতে হবে, সব কিছুর দিকে তাকাতে হবে। তবে তো দেশটাকে আমরা সাজাতে পারবো। আমরা দেশটাকে সাজালাম কোথায়? আমরা তো ভোগ করে যাচ্ছি দেশটাকে। ভারতবর্ষ পরাধীন ছিল, স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে এত বছর যাবৎ যে আমরা স্বাধীনতা ভোগ করছি, তাতে দেশের মানুষ তো অনেক উন্নত হওয়ার দরকার ছিল। কোথায় পারলাম কোথায় তাদের উন্নত করতে? শিক্ষা ব্যবস্থা বাড়ছে দিন দিন, স্কুল কলেজ অনেক বেড়েছে, শিক্ষার উন্নতি হয়েছে, কিন্তু মানুষ তৈরি হলো কজন? কজনা বিদ্যাসাগরকে আমরা পেলাম, কজনা বঙ্কিমচন্দ্রকে পেলাম, কজনা রবীন্দ্রনাথকে পেলাম? সেই এক পিস এক পিস এক পিস তো সব, আমরা তো পিস বাড়াতে পারিনি একটাও। তাহলে আমরা পেলাম কোথায়? শিক্ষাটা কি হলো আমাদের? রবীন্দ্রনাথও সেই একজনাকেই পেলাম, বিদ্যাসাগরও একজনাকেই পেলাম, বঙ্কিমচন্দ্র একজনাকেই পেলাম, জগদীশচন্দ্র বসু একজনাকেই পেলাম।
তারপরে যাদের পেলাম তারা সবাই আত্মসর্বস্ব হয়ে গেল, সবাই আত্মসর্বস্ব হয়ে যাচ্ছে, নিজের দিকে তাকাচ্ছে, দেশটার দিকে নয়, ভারতবর্ষের দিকে নয়। যে ভবিষ্যতের ভারতবর্ষকে আরও আলোকোজ্জ্বল করা দরকার, আরও আলোকময় করা দরকার, আরও বিশেষভাবে ভারতবর্ষের খ্যাতি সর্বত্র যাতে ছড়িয়ে পড়ে সেই রকম কিছু করা দরকার। সেই চেষ্টাটা আমাদের কোথায়? সেই চেষ্টাটা নেই। আমরা সেইভাবে আমাদের সন্তানদের উদ্বুদ্ধ করতে পারছি না, কিছুতেই পাচ্ছি না যে গিয়াছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ, সবাই মানুষ হয়ে উঠুক, প্রকৃত মানুষ হোক, যে মানুষ অপরের জন্য কাঁদবে, অপরের জন্য চোখের জল ফেলবে, অপরের জন্য নিজের সুখকেও বিসর্জন দেবে, এরম মানুষ আমাদের তৈরি হওয়া দরকার। তবে আমরা সেই আসল ভারতবর্ষকে খুঁজে পাব, যে ভারতবর্ষ মানুষের জন্য তৈরি হবে, মানুষের জন্য তৈরি হবে, মানুষের জন্য তৈরি হবে। আমাদের সেই ভারতবর্ষকে তৈরি করতে হবে। সেই দেশটাকে আমাদের চাই, যে দেশের সন্তান পিতামাতার আশীর্বাদ ছাড়া এগুতে এগুবে না বা এগুবার চেষ্টা করবে না, যে দেশের ছাত্র শিক্ষকের আশীর্বাদ ছাড়া এগুবে না, এইরকম দেশটা আমাদের তৈরি করতে হবে। ছাত্র শিক্ষক সম্পর্ক হয়তো আছে, কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে আছে খুব মধুর, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সেই সম্পর্ক গড়ে ওঠেনি। পিতামাতার ক্ষেত্রেও, পিতামাতার ছেলের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রেও তাই আছে, মধুর যে নেই তা নয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বিটার, বিটার একদম, যে পিতামাতার সঙ্গে সন্তান থাকে না, পিতামাতা একা একা থাকেন, পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক নেই, এই এই অবস্থাই হচ্ছে চারদিকে। কেন না স্বার্থপরতা আমাদের গ্রাস করে ফেলেছে সব দিক থেকে, আমরা স্বার্থপর হয়ে গেছি। ভারতবর্ষের মানুষ এইভাবে স্বার্থপর ছিল না। এই স্বার্থপরতা কাটিয়ে উঠে আমাদের কিন্তু ভারতবর্ষের হতে হবে, ভারত ভারতীয় হতে হবে। ভারতের শিক্ষা, ভারতের দীক্ষা, ভারতের জ্ঞান, ভারতের বোধ, ভারতের চেতনা, এগুলো আমাদের অর্জন করতে হবে। এর জন্য আমাদের পুরনো আদর্শের দিকে একটু তাকাতে হবে, ভারতবর্ষের ইতিহাসের দিকে তাকাতে হবে, যথার্থ ইতিহাসকে পড়তে হবে, জানতে হবে, ভাবতে হবে, অনুভব করতে হবে। তবে আমরা আবার সেই জায়গাটা ফিরে পাব। আসুন আমরা প্রত্যেকেই আমাদের ক্ষেত্রে একটু সচেষ্ট হই, নিজের ঘরটাকে অন্তত গোছাবার চেষ্টা করি, যাতে আমরা প্রত্যেকেই নিজেদের ঘর গুছিয়ে দেশটাকে আবার ভালোবাসতে পারি। আমার সন্তান সন্ততিকে যেন শেখাতে পারি যে ভয় নেই, দেশটাকে ভালোবাসো, তাহলেই কিন্তু ভালোবাসা বুঝতে পারবে যে কাকে ভালোবাসা বলে। পিতামাতাকে শ্রদ্ধা করো, তাহলেই বুঝতে পারবে এই পিতামাতার প্রতি শ্রদ্ধাশীলতা আমাকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। এগুলো শিখতে হয়, শেখাতে হয়। এই শিক্ষাটা আমাদের আজকে দরকার, নইলে আমরা পঙ্গু হয়ে যাব। আধুনিক শিক্ষায় শিক্ষিত হব, পয়সা উপার্জন করব লক্ষ লক্ষ টাকা, কিন্তু দেখা যাবে ভেতরটা শুকনো হয়ে গেছে। দিনের শেষে জীবন সায়ান্নে দেখা যাবে চোখে জল এসে গেছে। সারা জীবন শুধু অর্থের পেছনে ছুটলাম, অর্থ উপার্জন করলাম, কিন্তু প্রকৃত অনুভব কিচ্ছু পেলাম না। আমাদের যেন সেই রুক্ষতা, সেই শূন্যতা যেন জীবনে না আসে, এই প্রার্থনা ঈশ্বরের কাছে জানিয়ে আমি আজ এখানেই রাখলাম আলোচনা।